হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগে মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এইদিকে সকালেই সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এবার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের বিরুদ্ধে টেন্ডারবাজির অভিযোগ উঠেছে।
অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, 50% দিয়ে দিবে।
চাঁদাবাজ করতেছে যারা, এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এরা বলে এনসিপি, এরা তো চোর, এরা বাটপার।
একজন সমন্বয়কের বাপের ক্ষমতা নাই দুই পয়সা চাঁদাবাজি করা, পিছনে যদি ব্যাক সাপোর্ট না দেওয়া হয়।
যারা এখন জুলাই বিক্রি করে খাচ্ছে তাদেরকে বাসায় যদি খোঁজ নেওয়া যায়, ওদের বাসায়ও কোটি কোটি টাকার চেক পাওয়া যাবে।
চোরে চোরে খালতো ভাই, তালতো ভাই, মাসতুতো ভাই, এক চোর আবার আরেক চোরের মানে উপস্থিতি টের পায় বা খবর পায়।
দর্শক, আবারও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবারও সেই নাম, এবং এবার তার প্রেস সেক্রেটারি খদ্দেরের সঙ্গে দাম দর করছেন।
টুকাই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ এক অলৌকিক শক্তি নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে, নয়তোবা তার বিরুদ্ধে এত এত অভিযোগ থাকার পরেও এখন অবধি তাকে তার একটা লোমও কেউ স্পর্শ করতে পারেনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কঠিনভাবে ফেঁসে গেছে, মধ্যরাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তার প্রেস সেক্রেটারি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, ফোন রেকর্ডও ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে তিনি সাথে সাথে গ্রেপ্তার হয়েছেন, কারণ তিনি তার প্রেস সচিব, তার প্রেস সেক্রেটারি হাজার হাজার কোটি টাকা দুর্নীতির সঙ্গে সংযুক্ত রয়েছে, এমনটা প্রমাণ পেয়েছেন দুদক। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শেষ রক্ষা হলো না। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চোরে চোরে খালতো ভাই, তালতো ভাই, মাসতুতো ভাই, এক চোর আবার আরেক চোরের মানে উপস্থিতি টের পায় বা খবর পায়। কেন এতগুলো কথা বললাম? উপদেষ্টা আসিফ মাহমুদ এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার প্রেস সেক্রেটারি এবং এপিএস এর বিরুদ্ধে, সে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গেল কয়েকদিন আগে ওয়েস্টিনের খাবার, নীলা হাঁস মার্কেট এবং কি অপুর দেওয়া সেই চ্যালেঞ্জকে আসিফ কিন্তু খণ্ডাইতে পারে নাই। তবে ক্ষমতায় আছে, সিস্টেম তার পক্ষে কথা বলবে, টেলিভিশন তার পক্ষে ভিডিও বানাবে, গণমাধ্যম তার পক্ষে কথা বলবে। এটাই বাংলাদেশের এত বছরের সংস্কৃতি এবং কালচার। তবে ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখেন কি কি বের হয়। আজকের দিনে উত্তাল হচ্ছে যে ভিডিওটা নিয়ে, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে প্রেস সেক্রেটারি আছেন রানিং, তিনি আসিফের কাছে নাম্বার দিয়ে রাখছেন 4টা ফাইলের, কালকে এগুলো সাইন হয়ে যাবে, তবে কমিশনটা দিতে হবে 6%। দর কষাকষি চলতেছে টেন্ডারের কাজের মানে ভাগাভাগি নিয়ে। দর্শক, টেন্ডারের কমিশন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির দর কষাকষি, এখন তার কি বিচার হবে? না, হবে না। কেন হবে না? এপিএস যে ছিল মোয়াজ্জেম আসিফের, তার নিয়ে কি হয়েছে আপনি দেখেন। এখন তার বিরুদ্ধে এই সরকার, এই ইন্টারিম দৃষ্টান্তমূলক কোন একটা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ তার ক্ষমতায় থাকা এই উপদেষ্টাদের বিরুদ্ধে কোনটা নিছে? নিজে এত অভিযোগ আসছে, স্বাস্থ্য উপদেষ্টা তো আসছিল, ওনার এপিএস বা সেক্রেটারি নিয়ে, কিন্তু আমরা এগুলোর কার্যকর পদক্ষেপ ডক্টর ইউনূসের সরকার থেকে কোনো কিছু দেখতে পাইছি? পাই নাই। এগুলো পেন্ডিং আছে, ক্ষমতা শেষ হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু সামনে আসবে। আজকের যে আলোচনা, টেন্ডারের কমিশন নিয়ে যেই অডিও ভাইরাল হয়েছে, সেখানে একজন ঠিকাদারের সাথে কমিশন নিয়ে দর কষাকষি করছে আসিফের প্রেস সেক্রেটারি মাহফুজ আলম। তবে ঠিকাদারের পরিচয় গোপন রাখা হয়েছে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর ভাই তিনি আপনার এটা শেয়ার করেছেন। সেখানে আমরা শুনলাম এগুলো কালকে সাইন করাবো, এখন আমাকে বলেন কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে। তো ঠিকাদার বলতেছেন না না, চুক্তিপত্র পর্যন্ত যাওয়া যাবে না, মানে প্রেস সেক্রেটারি বলতেছেন আমি যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় মানে আসিফের সাইন করবেন আর 50% দিয়ে দেবে, সিপিজিবি পাস হবে, বাকি 50% দিয়ে দেবে। তাকে আরো বলতে শোনা যায় আপনি ওদের বলেন এখন সবগুলো হচ্ছে এই ফরম্যাটে। তো কোন ঠিকাদারের সাথে কোন থার্ড পার্সন অথবা কারোর সঙ্গে বসা তো দূরের কথা, মানে এখানে টোটাল আমরা এটা অডিওটা নিশ্চয়ই অনেকে শুনেছেন, আমরা এটা প্লে করতে পারছি না বিভিন্ন কারণে। তো মাহফুজ আলমকে বলতে শোনা যায় আমি যদি কালকে সাইন করাই তাহলে পেমেন্ট কি কালকে করতে পারবে? মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে 3%, এটা একটা হইলো নাকি? শোনেন আপনাকে একটা কথা বলি, কক্সবাজার এমন কিছু কাজ চলছে যেগুলো এখন 6% আমি করেছি, 1% যে মিডলম্যান সে নিচ্ছে আর 5% হচ্ছে মিনিস্ট্রির জন্য। তো এগুলো তো ধরেন বেশি থাকে ভাই, বোঝেন নাই, যখন থেকে কাজগুলো হয় সবগুলোর অ্যাবাব মানে ধরে ডিপিডি হয়, কোনটাকে সমান ধরে ডিপিডি করা হয় না। তো মানে বুঝতেই পারছেন যে মানে আমরা এখন কোন জায়গায় আছি। এখন আসিফ মানে কি বলবো এদেরকে, মানে এর যে প্রেস সেক্রেটারি হয়, এর যে এপিএস, সবগুলা চোর। এখন স্বাভাবিকভাবে এই চোরদের সাথে আসিফের কানেক্ট আছে কিনা জনগণ বলবে, সেটা কমেন্টে জানান। আসিফ বলবে আমি জানি না, তাকেও বরখাস্ত করা হবে, এটা ভুয়া ফেক এআই দ্বারা জেনারেটেড, এমন কোনো অভিযোগও কিন্তু হয়তোবা পাল্টা কাউন্টার আসতে পারে, কিন্তু ঘুরা ফিরা সবকিছু আসিফের বিরুদ্ধে আসে। ট্রিপল মার্ডার কেস থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই পরিবারের সাথে কানেক্টেড। তার বাবা লাইসেন্স বানাই ফেলছিল, সে জানে না। মানে আমরা আসলে এই মুহূর্তে কোন ভাষায় যে বলবো, মাননীয় উপদেষ্টা মহোদয় বেশি কিছু বলাও যায় না। তবে এই দিন দিন না, সামনে কিন্তু নতুন আরেকটা দিন আসতেছে, খেয়াল রাখেন। উপদেষ্টা আসিফ মাহমুদের উচিত কনসার্ন করা যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, আপনার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা এই রাষ্ট্র, এই সরকার, এই প্রশাসনে কিন্তু নিবে। যা করেন বুঝে শুনে করেন ভাই, পাপ নাই শরীরে ভয় নাই। তবে আপনি যদি পাপ না করেন, আপনার অধীনস্থরা যখন পাপে নিমজ্জিত হয় তাদের বিরুদ্ধে আপনার অবস্থান কি? জুলাই আন্দোলনের চেতনা তো পুরো ভরপুর আপনাদের শরীরে, দুর্নীতির চেতনা কতটুকু আছে সেটা সময় বলে দিবে।
দর্শক, আবারও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবারও সেই নাম, এবং এবার তার প্রেস সেক্রেটারি খদ্দেরের সঙ্গে দাম দর করছেন, অর্থাৎ কাজ পাইয়ে দেবেন, কোটি কোটি টাকার কাজ পাইয়ে দেবেন। সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য কে কত পার্সেন্ট পাবে, কিভাবে টাকা দিতে হবে, টাকা আগে দিতে হবে না পরে দিতে হবে, এই বিস্তর কথোপকথনের রেকর্ড ফাঁস হয়ে গেছে। ফাঁস করেছেন বিদেশে অবস্থানরত একজন সাংবাদিক নাজমুস সাকিব। তার এই ফাঁস হওয়া অডিও নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও মানে সেগুলো ছড়িয়ে পড়ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। বারবার কেন একই নাম আসছে, অথচ বারবার একই নাম আসা সত্ত্বেও কেন সরকার তার ব্যাপারে ভাবছে না?
অনেকেই বলছেন যে এই সরকারের সর্বনাশের জন্য এক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই যথেষ্ট। আদৌ কি তাই? তিনি যে লোকদেরকে তার চতুর্পাশে রেখেছেন, সেই সার্কেলটা যেভাবে দুর্নীতি এবং অপকর্মের জালে জড়িয়ে পড়েছে, তার থেকে কি নিজেকে মুক্ত করা তার আদৌ সম্ভব হবে? কি হলো এবার সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম এসেছে প্রসঙ্গক্রমে, কারণ তার প্রেস সেক্রেটারি মাহফুজ, তিনি একসময় টি স্পোর্টসে কাজ করতেন এবং টি স্পোর্টসে সাংবাদিকতা করার সময় বেশ জনপ্রিয়তাও অর্জন করেছিলেন। কিন্তু 5 আগস্টে পট পরিবর্তনের পরে হঠাৎ করেই দেখা গেল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা হলেন এবং তার প্রেস সেক্রেটারি হিসেবে তিনি যোগ দিলেন সাংবাদিকতা ছেড়ে, মানে প্রফেশনাল সাংবাদিকতা ছেড়ে, চ্যানেল ছেড়ে তিনি মনে করলেন যে সরকারের সঙ্গে থাকাটাই লাভজনক। অতঃপর এক বছর পরে এসে বোঝা গেল যে সরকারি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকা কেন লাভজনক, কেন একটা স্পোর্টস চ্যানেলের এত লাইমলাইটে থাকা অবস্থান বিসর্জন দিয়ে সরকারের সঙ্গে তিনি যুক্ত হলেন। বারবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসছে ঘুরে ফিরে। এর আগে তার এপিএস এর 350 কোটি টাকার মালিক হয়ে যাওয়ার খবর, সেটা দুদক কি করছে, অনুসন্ধানের নামে কি করছে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তাকে কেন্দ্র করে যে বিতর্কগুলো, কুমিল্লার মুরাদনগরের ট্রিপল মার্ডারের বিতর্ক এখনও থামেনি। সর্বশেষ দুদিন আগে ভুক্তভোগীরা আবারও সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলন করে এক ভুক্তভোগীর স্বামীর যে সাক্ষাৎকার মানে ভিডিও বাইট আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা নিয়েছিলেন, যে সেখানে বলতে শোনা গিয়েছিল যে বিএনপির লোকজন তাদেরকে বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার নামে মামলা করো, তার নামে মামলা করো, এ ধরনের কথা তাকে বলতে শোনা গিয়েছিল। এবার সংবাদ সম্মেলন করে তিনি সেটা অস্বীকার করলেন এবং বললেন যে তাকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লোকজন ধরে নিয়ে জোর করে এই ভিডিও বাইট দিতে বাধ্য করেছিল এবং না দিলে বিপদ হবে, চরম বিপদ পুরো পরিবারের উপরে নেমে আসবে, এরকম থ্রেট দিয়ে তাকে এই কথা বলতে বাধ্য করেছিল। তার মানে আবারও নতুন করে গোমর ফাঁস হচ্ছে, নতুন করে অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, মানে অভিযোগ যেগুলো করেছে সেই অভিযোগগুলো তুলে নেওয়ার জন্য। এরকম কর্মকাণ্ড যখন দুই দিন আগে শুনেছি, তার আগে হাঁসের মাংস, নীলা মার্কেট, ওয়েস্টিন, গুলশানের চাঁদাবাজির অন্যতম হোতা, তার বয়ান 35 মিনিটের ভিডিও, সেই ভিডিওতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসা, সব মিলিয়ে যখন একেবারে টক অফ the কান্ট্রিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তখন আবারও তার নাম আসলো। এবার তার প্রেস সেক্রেটারি, বললাম যে টি স্পোর্টস থেকে আসা এই মাহফুজ, তিনি সংশ্লিষ্ট মানে একজন খদ্দেরের সঙ্গে আলাপ করছেন যে তাকে কাজ পাইয়ে দেবেন এবং সেই কাজটার অঙ্কটা স্পষ্ট নয়, নিশ্চিত বড় কাজ, এবং তার যার সঙ্গে তিনি কথা বলছেন তাকে এভাবে সম্বোধন করছেন যে আমি সাধারণত আমরা কিংবা বস কারো সঙ্গে ফোনে কথা বলেন না, আমি আপনার সঙ্গে ফোনে কথা বলছি, আপনার সঙ্গে একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়েছে, এই কারণে ফোনে কথা বলছি। তার মানে ট্রাস্টের জায়গা তো আর এমনি এমনি তৈরি হয়নি। ট্রাস্টের জায়গা এই কথাটুকুর মধ্য দিয়েই প্রমাণিত হয় যে এই লেনদেনটা আরও অনেকবার হয়েছে, যার মাধ্যমে ট্রাস্টের জায়গা তৈরি হয়েছে, যার ফলে ফোনে কথা বলছেন। এখন তো হোয়াটসঅ্যাপে কথা বললেও হোয়াটসঅ্যাপের কথা মানে যে ফোনে কথা বলা হচ্ছে সেই ফোনেই রেকর্ড করা যায়, সেই রকম অ্যাপসও চলে এসেছে। সুতরাং হোয়াটসঅ্যাপে কথা বলাও যে এখন নিরাপদ নয় সেটা বোধহয় মাহফুজ সাহেব বুঝে উঠতে পারেননি। আমি জানি না কি সে কথা বলেছেন, হোয়াটসঅ্যাপে নাকি সরাসরি ফোনে, কোন মাধ্যমে কথা বলেছেন, তবে কথোপকথনটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। সেই কথোপকথন ফাঁস হয়েছে, সেখানেই বলতে শোনা যাচ্ছে যে মিডিলম্যানের জন্য 1%, অর্থাৎ তার জন্য 1% আর মিনিস্ট্রির জন্য 5%, এই 6% দিতে হবে। মিনিস্ট্রির জন্য 5% এই টাকাটা খেয়ে নিবে। মিনিস্ট্রি তো আর একটা চেয়ার না, চেয়ারে বসে থাকা একটা মানুষ, নিশ্চয়ই তিনি সেটা মানে তার বসকে বুঝিয়েছেন। সেখানে দুইজন ব্যক্তিকে বোঝাতে পারেন, একজন হতে পারে মন্ত্রী কিংবা উপদেষ্টা, আর একজন হচ্ছে সচিব। তো মাহফুজ যেহেতু সচিবের লোক না, তিনি মন্ত্রীর প্রেস সেক্রেটারি, উপদেষ্টার প্রেস সেক্রেটারি, সুতরাং খুব সহজেই বোঝা যায় যে এই ব্যাপারটা কার জন্য তিনি ডিল করছেন এবং মিডিলম্যান হিসেবে তিনি 1% নেবেন, সেই ব্যাপারটা এখানে উঠে এসেছে। এই যে অডিওটা ফাঁস হলো, এই অডিও ফাঁসের পরে কি হবে? মাহফুজের কি চাকরি চলে যাবে, নাকি বলা হবে যে এই অডিওটা এআই দিয়ে তৈরি করা, এটা মিথ্যা প্রোপাগান্ডা, নাকি এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করা হবে না, যেমনটা এর আগে কোনো ঘটনাতেই কোনো রকমের ভ্রুক্ষেপ করতে আমরা দেখিনি। অনেকে বলেন যে এই সরকারের মানে ব্যর্থতার জন্য কিংবা এই সরকারের মানে পতন নিশ্চিত করতে এক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াই যথেষ্ট। আবার কেউ কেউ কিছুদিন আগে, যদিও সেই মাত্রাটা এখন কমেছে, অনেকে সমালোচনা করতেন যে এই সরকারকে ডোবানোর জন্য এক প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি একাই যথেষ্ট। এরকম কথা নানা সময় নানা দিকে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু অনেক অভিযোগ আসছে, অনেক আলোচনা হচ্ছে, কিন্তু কোনো কিছুরই সুরাহা হচ্ছে না, কোনো কিছুরই এন্ডিংটা আমরা দেখতে পাচ্ছি না। অভিযোগ আসছে, দুদিন সেটা নিয়ে কথা হচ্ছে, সরকার মানে মোটামুটি চুপ করে থাকছে, তারপরে ব্যাপারটা পুরনো হয়ে যাচ্ছে, আর পুরনো হয়ে গেলে আমরা তো ভুলে যাওয়ার জাতি, আমরা খুব সহজেই ভুলে যাই। সম্প্রতি একটা টক শোতে, একদিন আগেই একটা টক শোতে প্রধান উপদেষ্টার উপ প্রেস সেক্রেটারি তিনি বললেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো তো মানে প্রমাণিত না। অভিযোগ করলেই তাকে যখন বলা হলো যে আপনারা কি তদন্ত করেছেন, তদন্ত করে দেখেছেন, তখন তিনি বলেছেন তদন্ত করতে হবে কেন, যে কেউ যে কোনো ধরনের একটা কথা বললে, অভিযোগ করলেই কি সেটা তদন্ত করতে হবে? তদন্ত করার তো কিছু নেই, আমরা জানি তিনি কোনো ধরনের অপরাধের সঙ্গে জড়িত নন। এইভাবে যখন সরকার ব্যাখ্যা করে তখন আমার মনে হয় যে কোনো অভিযোগ কিংবা কোনো কথা তুলেই লাভ নেই, কোনো আলোচনা করেই লাভ নেই। মোটামুটি এই সরকার ডিটারমাইন্ড অবস্থায় চলে গেছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যা করছেন সেটা ঠিকই করছেন, কোনো ভুল করছেন না। যদি তিনি ভুল করেও থাকেন সেটাকে ঠিক হিসেবেই ভাবছে সরকার। এবারের ঘটনাটা আমার মনে হয় যে একটা মানে ডকুমেন্টস যেহেতু সামনে চলে আসলো, সেহেতু এই ব্যাপারে কি হবে সেটাই দেখার বিষয়। এই ব্যাপারে মানে মন্ত্রণালয়কে বিতর্কিত করা কিংবা উপদেষ্টাকে বিতর্কিত করার জন্য মাহফুজ সাহেবের চাকরি চলে যায় কিনা, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হতে?
জুলাই মাসের সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থানকে, সেই অভ্যুত্থানের চেতনাকে, সেই অভ্যুত্থানের সর্বোচ্চ সুফল সুবিধাভোগী যাদেরকে বলা হয়, সেই তথাকথিত সমন্বয়কারী এবং তাদের আশেপাশে যারা টুকাই শ্রেণী ছিল তারা। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, পৃথিবীতে অনেক মানুষকে দেখেছি, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে জন্ম নিয়েছে আবার হারিয়ে গেছে। এই মানুষগুলোর মধ্যে রাজনৈতিক ব্যক্তি হিসাবে একজন টুকাই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ এক অলৌকিক শক্তি নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে। নয়তোবা তার বিরুদ্ধে এত এত অভিযোগ থাকার পরেও এখন অবধি তাকে তার একটা লোমও কেউ স্পর্শ করতে পারেনি। প্রথমত তার পিএস এর বিরুদ্ধে 300-350 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ আসলো, দুর্নীতির অভিযোগ আসলো, সে কোনো প্রকার দায়বদ্ধতা এড়িয়ে চলে গেল, কিচ্ছু হলো না। এরপর সিটি কর্পোরেশনের নিয়োগ নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আসলো, কিচ্ছু হলো না। এরপর তার বাবা অবৈধভাবে লাইসেন্স করলো, অভিযোগ আসলো, কিচ্ছু হলো না। তারপর সে এয়ারপোর্টে অস্ত্রের ম্যাগজিন সহ ধরা খাইলো, সেখানেও তার কিচ্ছু হলো না। সবশেষে আরো বিতর্ক, অসংখ্য বিতর্ক, কিচ্ছু হয়নি। তিনটা খুন যে হলো কুমিল্লায়, সেই খুনের সাথে সরাসরি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবার এবং সে সম্পৃক্ত। অসংখ্যবার সেই ভুক্তভোগী মহিলা মিডিয়াতে এসে কথা বলার চেষ্টা করেছে, বাট কিচ্ছু করতে পারেনি, সরকার কোনো পদক্ষেপ নেয় না। এবং সিটি কর্পোরেশনের যে ইশরাককে মেয়র নিয়োগের বিরুদ্ধে সে ইয়া করেছে, আড়াল থেকে কাজ করেছে। বিএনপি অনেকবার চেষ্টা করেছে, আন্দোলন করেছে, লড়াই করেছে, বিক্ষোভ করেছে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, তাকে জুতা পেটা করেছে তার ছবিতে, বাট তার একটা লোমও কেউ স্পর্শ করতে পারেনি। তার যে প্রেস সেক্রেটারি সবশেষে মাহফুজুর রহমান না কি যেন নাম, তার বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ এসেছে, 1% মিডলম্যান, 5% মিনিস্ট্রির উপদেষ্টা আসিফের প্রেস সেক্রেটারি অডিও ফাঁস। তো এটা কালের কণ্ঠ নিউজ করেছে, এর বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে তারা মানে লুটপাট করতেছে। এই লুটপাট তো নতুন কিছু না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে কি কি কাণ্ড ঘটতেছে। তার প্রেস সেক্রেটারি, প্রেস সচিব সবাই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার একটা আভাস পাওয়া গেছে এবং প্রমাণ পাওয়া গেছে, আর অলরেডি ফোন করে ভাইরাল। সম্মানিত দর্শক, তারা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শেষ রক্ষা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। প্রিয় দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এগুলো সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।